নয় আগস্ট দু হাজার চব্বিশ, ব্যস্ত KOLKATA র শহর জীবন। আচমকাই খবরের শিরোনামে KOLKATA র RG Kar হাসপাতাল ও মেডিকেল কলেজ। চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার রুমে উদ্ধার একত্রিশ বছর বয়সী পিজিটি তরুণী চিকিৎসকের অর্ধনগ্ন দেহ। হইচই পড়ে যায়। সেমিনার রুমে থাকা ডায়াসের উপর পড়েছিল তরুণী চিকিৎসকের দেহ। সেমিনার রুমের এই ডায়াসকে নাইট ডিউটিতে বিছানা হিসেবে ব্যবহার করতেন চিকিৎসকরা। তরুণী চিকিৎসকের দেহের পাশে পড়েছিল জিন্সের প্যান্ট ও অন্তর্বাস। পরনের কুর্তি ছিল বুকের ওপর ওঠানো। মুখের দুদিকে এবং নাকে ছিল ক্ষতের চিহ্ন। দেহের পাশে মেলে অসংখ্য চুল। দেহের পাশেই পড়েছিল ভাঙা চশমা ও চুলের ক্লিপ। ডায়াসের এক কোণে রাখা ছিল স্লিপার। এক পাশে পড়েছিল নিহত চিকিৎসকের বই, ল্যাপটপ, মোবাইল এবং ব্যাগ। ঘটনার তদন্তে নেমে পুলিশ দশই অগস্ট সঞ্জয় রায় নামে সিভিক ভলান্টিয়ারকে গ্রেফতার করে। সেমিনারে ক্রাইম সিনে মেলে সঞ্জয়ের ব্যবহার করা মোবাইল ফোনের ব্লুটুথ হেডফোন। এছাড়াও এমার্জেন্সি করিডোরে একটি সিসিটিভিতে ধরা পড়ে সঞ্জয়ের ছবি, যা অপরাধ সংঘটিত হওয়ার সময়ের কাছাকাছি। KOLKATA থেকে জেলা, দেশ সর্বত্র এই নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে গর্জে ওঠে মানুষ। নজিরবিহীনভাবে KOLKATA থেকে শুরু করে দেশ জুড়ে চোদ্দই অগস্ট দু হাজার চব্বিশ রাতের রাস্তার দখল নেন মহিলারা। এমনকি বিশ্বের নানা প্রান্তেও আছড়ে পড়ে justice for R G Kar slogan. Reclaim the night স্লোগানে লাগাতার আন্দোলনে নামে মানুষ। অপরাধীর ফাঁসির দাবিতে সরব হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়রা।
যেদিন ঘটনা ঘটে আমি সেদিন ঝাড়গ্রামে ছিলাম, কিন্তু আমার কাছে যখনই KOLKATA র পুলিশ কমিশনার খবরটা দেয়, আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যে এটা খুব নক্কারজনক ঘটনা এবং খুবই বেদনাদায়ক ঘটনা, যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে এবং আমরা চাই এই কেসটা ফাস্ট ট্র্যাক কোর্টে হোক। ফাস্ট ট্র্যাক কোর্টে হলে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানাবো।
এবং আমি মনে করি আইনসভায় এমন কঠোর আইন আনা দরকার যেখানে সাত দিনের মধ্যে এই খুনি এবং ধর্ষকদের একদম এনকাউন্টার করে মারা উচিত। আমি একদম দ্ব্যর্থহীন ভাষায় বলছি।
RG Kar হাসপাতালে ও মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় সামনে উঠে আসে থ্রেট কালচারের অভিযোগ। আঙুল ওঠে RG Kar হাসপাতাল ও মেডিকেল কলেজের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং তার অনুগামীর বিরুদ্ধে। এমনকি টালা থানার তদন্ত নিয়েও লাগাতার উঠতে থাকে অভিযোগ। সামনে আসে পুলিশি তদন্তের একাধিক ফাঁক ফোকর। KOLKATA পুলিশ সিট গঠন করে, যদিও পরিবারের আবেদনের ভিত্তিতে সিবিআই তদন্তের নির্দেশ দেয় KOLKATA হাইকোর্ট।
সুয়োমোটো মামলা দায়ের করে সুপ্রিম কোর্ট। ধর্ষণ করে খুনের মতো ঘটনায় দোষীর কঠোর থেকে কঠোরতম সাজার জন্য রাজ্য সরকার বিধানসভায় অপরাজিতা বিল পাশ করায়, যদিও তা এখনো আইনে পরিণত হয়নি।
মেয়ের সাথে কথা হয়নি, আমার মেয়েটাকে খুন করে ফেলেছে এরা, আমার মেয়েটাকে মেরে ফেলেছে। আমার একটা মাত্র মেয়ে, অনেক কষ্ট করে ডাক্তার করেছিলাম, লোকের সেবা করতে এসে নিজেই খুন হয়ে গেছে।
কোনোদিন কিছু বলেছে হাসপাতালে?
না, কোনোদিন কিছু বলেনি।
আপনারা অভিযোগ জানিয়েছেন, কমপ্লেন করেছেন?
না, কিছু করিনি।
মেয়ের দেহ এনে রাখার চার পাঁচ মিনিটের মধ্যেই খাকি উদ্দীপর একজন ঢুকলেন আমাদের ঘরে, আমার ওই ঘরে। উনি আমাদেরকে একটা টাকার বান্ডিল আমাকে দেওয়ার চেষ্টা করছেন। আমি বলছি এটা কি? বলে টাকা আছে, আপনার কাজে লাগবে। আমি শক্ত হয়ে ওনাকে বললাম যে আপনার এই যে শোল্ডারে আইপিএস লাগানো আছে, এই ব্যাচটা পেতে আপনার যতটা কষ্ট হয়েছে না, আমার মেয়ে অনেক তার থেকে বেশি কষ্ট করে আজকে এই অবস্থায় আমার পড়ে আছে, আর আপনি আমাকে টাকা টাকা অফার করছেন, আপনি প্লিজ আমাকে এরকম অপমান করবেন না, আমার মেয়েটাকে অন্তত।
মেরুদণ্ড সোজা করো পুলিশ, প্রতীকী মেরুদণ্ড নিয়ে রাজপথে আন্দোলনে নামেন জুনিয়র চিকিৎসকরা। KOLKATA পুলিশের তৎকালীন কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ থেকে শুরু করে স্বাস্থ্য সচিব ও একাধিক স্বাস্থ্যকর্তার পদত্যাগের দাবিতে একের পর এক আন্দোলনে রাজপথ অচল করে দেয় West Bengal Junior Doctors Front. দফায় দফায় মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে পাঁচ দফা দাবি সহ জাস্টিস ফর আরজিকরের দাবিতে অনড় মানসিকতা দেখিয়ে এক নজিরবিহীন আন্দোলন গড়ে তোলেন জুনিয়র চিকিৎসকরা। ইতিমধ্যে সিবিআই এই ঘটনায় টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল, RG Kar HOSPITAL ও মেডিকেল কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ চারজন এবং টিএমসিপি নেতা আশিস পাণ্ডেকে গ্রেফতার করে। দু হাজার চব্বিশে মহালয়ার সময় থেকে ধর্মতলায় টানা সতেরো দিনের আমরণ অনশন আন্দোলন করেন জুনিয়র চিকিৎসকরা। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে তৎকালীন police commissioner Vineet Goyal, D C North Abhishek গুপ্তার অপসারণ সহ একাধিক স্বাস্থ্যকর্তার পদত্যাগ এবং পাঁচ দফা দাবির অবিলম্বে সমাধানের আশ্বাস পাওয়ার পর অনশন তুলে নেন আন্দোলনকারীরা।
আমাদের যে সিদ্ধান্ত আমরা নিয়েছি দুটো জায়গা, এক, সাধারণ জনগণ আমাদের যে পাশে আছেন এবং এই যে নাগরিক আন্দোলন আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, আমাদের অভয়ার মা বাবা এবং সমাজের সমস্ত বিশিষ্ট জন, বিশিষ্ট নাগরিক যারা আমাদের বারবার এই রিকোয়েস্ট করেছেন, সেই জায়গাটাকে সম্মান রেখে আমরণ অনশনের যে জায়গা, সেই জায়গাটা আমরা প্রত্যাহার করছি।
আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শিয়ালদা আদালতের অতিরিক্ত সেশন জাজ অনির্বাণ দাস আরজিকর মামলায় ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেন, সঙ্গে পঞ্চাশ হাজার টাকার জরিমানা। মামলার তথ্য প্রমাণে এই অপরাধকে বিরলতম বলা যাচ্ছে না বলে দোষীকে ফাঁসির সাজা দেওয়া হচ্ছে না বলেও জানিয়ে দেন বিচারক। এদিকে ততদিনে এই মামলায় জামিন পেয়ে গিয়েছেন অন্য দুই অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল।
শিয়ালদা আদালতের রায়ের বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রায়ের বিরুদ্ধে KOLKATA হাইকোর্টে মামলা দায়ের করে সিবিআই। দোষীর ফাঁসির দাবিতে হাইকোর্টে মামলা দায়ের করে রাজ্য সরকারও। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় নিহত চিকিৎসকের পরিবারও। এমন এক পরিস্থিতিতে বছর ঘুরল আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার। কিন্তু বিচার পেল কি নিহত তরুণী চিকিৎসক? সেই প্রশ্নেই এখন মুখর সকলে। Bureau report, N K T V Bangla.